এই যে এই যে মিলন মা, এই যে মিলন রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে আমি দেখেছি বলে। বুঝাচ্ছে ওর বাচ্চাকে, বিপদ আছে, চুপ করে বসে থাক। এই যে একজন, এই কোথায় গেল, এই এই যে দুইজন চুপটি করে বসে আছে। আর ওর মা আমার সাথে ঝগড়া করছে, যাও বলছি, যাও বলছি, এখান থেকে যাও। পোকা ধরে ধরে খাওয়াচ্ছে। চুপ করে গেছে একদম, দেখো চুপ করে বসে আছে, সাড়া করছে না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে হচ্ছে শুক্রবার। এই যে ছোট্ট ছোট্ট দুটো সোনা হয়েছে, মা বাবার পরাণের পাখি, ওদেরকে নিয়ে এসছে এখানে, বুঝেছো, ঘুরতে। ওদেরকে খাওয়া, ওদেরকে উড়া শিখাচ্ছে। হুম, এই যে এই যে এই ঠিক করে উঠলো। তো এই দৃশ্যটা তোমাদের দেখাতে পারবো ভাবতে পারিনি। দুই ভাই বোন একসাথে বইছে, দেখো, এই দেখো একসাথে বসেছে। বলছে চল। হ্যাঁ সবে সবে দুজন চলা শিখছে, চলাফেরা। মা বাবা নিয়ে আসছে খাবার, এনে এনে খাওয়াচ্ছে, টুই টুই করে চলছে।
ওইটা সাহস বেশি, ওইটা আস্তে আস্তে নামছে। চলো থাকুক ওরা ওদের মতো।
দেখো ঠাটা পোড়া গাছগুলো শুকিয়ে গেছে 1-2 ঘন্টা রোদ্রে, তাতে করে উঠে দিলাম এগুলো, বুঝলে।
তো welcome back to Monjuri blog. ভীষণ পরিমাণে মুখের অবস্থা আমার খারাপ। ওই একটুখানি একবেলা এসিতে হাওয়া খেয়েছি, আবার টান হচ্ছে। চলো ঘরে যাওয়া যাক, এখনই টেকা যাচ্ছে না, এই যে পুরো গরম হয়ে গেছে।
সামান্য মানে ধরতে গেলে সামান্য, আর জিনিস দেখতে গেলে মনে হচ্ছে বিশাল, বুঝেছো তো বন্ধুরা? মনে হচ্ছে অনেক বছর সংসার হয়ে গেছে আমার, মানে 50 বছরের সংসার। মানে এত জিনিস, এত নোংরা, আমি যে কোথায় রাখবো এসব আমার মাথাটা বাস্ট হয়ে যাচ্ছে। আচ্ছা এই তালার চাবিটা তো, হ্যাঁ এই চাবিটাই তো হারিয়ে গেছে, আর একটা চাবি আছে কিনা দেখতে হবে, যদি না থাকে এটা ফেলে দিতে হবে, মানে বিক্রি করবো। তোমাদেরকে সেই সকালে বললাম, তারপরে চলে এসেছি, ওই সব এডিটিং করে ছাড়লাম তোলাগুলো ছেড়ে সোজা চলে এসেছি। এই যে কি হবে এইসব যে আমরা কিনি না, এক এক সময় মাথা ব্যথা হয়ে যায়। কেনার পরে, কেনার সময় তো খুব ভালো লাগে, তারপরে যে কোথায় রাখবো, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, বলবো কি, একটার মধ্যে হাতুড়ি, একটার মধ্যে হচ্ছে ইয়ে, এই একটার মধ্যে তার, কোনো একটার মধ্যে জিনিস। আচ্ছা এটার মধ্যে কারেন্টের তার আছে, তাহলে এটার মধ্যে এটা রাখি। হ্যাঁ না না ঠিকই বলেছো, এগুলো কারের কাজ না, এগুলো আমারই কাজ। আমারই দিমাগে বাতি অফ হয়ে যাচ্ছে, না হয়ে আবার যাবে কি করে বলো? এই তো 24 বছর ধরে এই করছি এই করছি। হ্যাঁ, আর আমার ছেলে রাখার জায়গা নেই। হ্যাঁ রাখার জায়গা মানে মনে করে একটা জিনিস রাখতেও পারে না, জোগাড় করতে পারে না, আর এই তো ধুলো করে করে রেখে দেয়। আবার আর খালি কিনবো কিনবো কিনবো, আর মাকে দিয়ে জুতো পরিষ্কার করাবো, আর সারা জীবনের পাপ সঞ্চয় করবো। নিজে তো পারি না, নিজে তো পারি না। এক এক সময় জানো তো মানে ভুলেই যাচ্ছি, ভুলেই যাচ্ছি কোনটার ভিতরে কি রাখছি। মানে পেপার বাবু কি জন্য এই থালাটা কিসের জন্য রয়েছে? এই যে এইটা একটু দরকার আছে, আচ্ছা এটা নিয়েছি, এগুলো দরকার আছে। বালিশটা এখানে রাখবো, বালিশটা ঠিক করাতে হবে, করাবো, পয়সা হোক কিছু করাবো। ঘরের কথা বললেই বলবে কি এখন না তখন, তখন না এখন। তাই আমি ওই জন্য আমি কারোর আর কিছু বলবো না, আমি কোনো না শুনতে চাই না। নিজে যখন পয়সা হবে নিজে নিজেই করবো, যেটা দরকার হবে। তো এই দেখো, এই যে আসো দেখাচ্ছি, তোমাদেরকে সেদিনকে দেখালাম না যে বয়লারটা পরিষ্কার করে গেছে, বললে কি হবে, এখন ওই ড্রামটার মধ্যে সব ছিল বের করেছি। এই যে পেপার, পেপার বানাতে আসছেই না। হ্যাঁ, কয়েকদিন পেপার দাও, পেপার দাও, এখন পেপার হয়েছে, এখন আর আসে না। আর ওই যে সব কাগজের ব্যাগ, বস দূর, কি যেন বলে বলে রে, কাগজের কার্টুন, ওই জুতো এ তা যা কিনা হয়েছে কয়েকদিন, এগুলো এখন সব এক জায়গায় করেছি, দেখি কি বিক্রি হয় আর কি ফেলা যায়, এগুলো আর পাচ্ছি না।
কার্টুন কার্টুন।
এই ধুমধাম করে পড়ছে, হ্যাঁ লোকে আসছে যা কাজ করতে, যেই খুলছে আর ধুমধাম করে পড়ছে, বলছে কাকিমা বাবারে খুলছে আর এটা ওইটা পড়ে যাচ্ছে, কি করবো বল, কি করবো, রাখবো কোথায়, রাখবো কোথায়? হ্যাঁ এখন তাও একটু পরিষ্কার লাগছে, লাগছে না আপনার?
হুম হুম।
হ্যাঁ অনেকটাই হয়েছে কি, এখন আপাতত একটু থাক। এই যে এই দরজাটা আটকাচ্ছে না বলেই করতে আসলাম। একসাথে তুলতে না, অল্প অল্প করে তুলতে। চলো ঠিক আছে।
তো গাইস আমরা তো নিচে এসেছি, তোমরা দেখলে। আর <clears throat> sorry আমার একটু গলাটা এরকম কেমন হয়ে আছে, যাই হোক। তো এই যে মা বানিয়েছিল প্যানকেক, আর এটা হচ্ছে মৌরির জল, ফিল্টার ওয়াটার, মৌরি ফিল্টার ওয়াটার, মা এটাকে ফিল্টার করে দিয়েছে। আর এখানে আর কি, এখানে আর কিছু নেই। মা এখানে কি বলছে, কি রান্না করে রেখেছে না কি বলছে, কিছু করে রেখেছে মা?
রান্নাঘরে সব বাসন টাসন সকালে এসে মেজে ঘষে মুছে টুছে সব পরিষ্কার করে রেখে গেছি।
ও আচ্ছা, ওই তো, হ্যাঁ
এখন খালি এই যে এই ডাটাগুলো বানিয়ে রেখে দেবো ফ্রিজে, মানে আস্ত রাখার জায়গা নেই তো, যে আস্ত একটা জায়গায় রাখবো সে জায়গাটা নেই তো, জায়গাই নেই ফ্রিজে, জানো বন্ধুরা।
হ্যাঁ সেটাই তো। আর গাইজ হ্যাঁ হ্যাঁ
আর এই যে পেঁপে, পেঁপে রেখেছি, পেঁপে সেদ্ধ করবো। ভাত এখন এই যে চাল ভিজিয়ে দিচ্ছি, আর ভাত রানবো, পেঁপে সেদ্ধ করবো। আর এই দেখো এমির বাবা আবার আজকে তরমুজ নিয়ে এসছে,
কালকে কালকে আজকে
তরমুজ নিয়ে এসছে, পেয়ারা নিয়ে এসছে। এখন সেই তরমুজ দেখতে হবে, দাঁড়া, তরমুজ দেখতে হবে কি, তরমুজ রাখতে হবে ফ্রিজে, দেখতে হবে যে তরমুজ কত লাল হলো। তরমুজটা কাটিয়ে যদি বিকালে বৃষ্টি হয় তাহলে তো ভালোই হবে। না চলো, যত তরমুজ লাল হবে ঠিক আছে বৃষ্টি হবে।
अब हम इसको रखेंगे कहाँ?
এখন 1 ঘন্টা এখানটায় রাখি শাকগুলো বের করে, কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ
1 ঘন্টা রাখি, তারপরে বানিয়ে দেবো ওখানে তোদের, তারপরে আবার শাক কুড়িটা। ও আমাদের পাস্তা আছে, বিকালে খাবো আজকে, আজকে আর সকাল সকাল পাস্তা খাচ্ছি না তো।
হুম ঠিক আছে।
সকালে কালকে বিকালবেলা এই দেখো প্যানকেকটা বানিয়েছিলাম, বাবার জন্য চাও রেখেছিলাম একটু, যে খাবে কি না থাক, পরে আমি একটু খেলে খেয়ে নেবো।
আর গাইস খেতে হেভি সুন্দর লাগছে সত্যি কথা। আমার ইচ্ছা হয়
গুড় দিয়ে চাটা না ফেলতে ভালো লাগে না। আর এই যে বাবার জন্য, এ দেখো তোমরাও ছেলে মেয়ের জন্য, ছেলে মেয়ের শরীর ঠান্ডার জন্য ওই বাইরের কি যেন কি পাওয়া যায় প্যাকেটে, ওইসব না খাইয়ে ঘরে এই যে মৌরি আর
মৌরি ভিজিয়ে ফিল্টার করে রেখে দেবে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে।
গুড়ের জল এই যে সকালবেলায় ছেলে মেয়েকে দাও, যাতে ছেলে মেয়ে সুস্থ সবল থাকে, ঠিক আছে। তারপরে একটু 12টা 12:30 সাড়ে বারোটা বাজতে গেলে হ্যাঁ তখন একটুখানি দই শরবত এসব দাও, ছেলে মেয়ে সুস্থ থাকবে।
বাঁচতে চাই।
হ্যাঁ ছেলে মেয়ে তো খাবে, ছেলে মেয়ে তো খেতেই চাইবে যে এটা খাই এইটা হাবি জাবি খাই, কিন্তু ওইসব তো সবসময় খাওয়ালে হবে না গরমে। আর এই যে প্যানকেকের ভিতরে কিচ্ছু নেই, কি আছে বলে দিচ্ছি, মানে তোমরা অবাক হয়ে যাবা। কমপ্লান, হরলিক্স, বাদাম পেস্ট, ম্যাঙ্গো পেস্ট, এইসব দিয়েই প্যানকেক হয়েছে ভাবো। আর সামান্য একটু ময়দা দিয়েছি।
হেবি সুন্দর না? খাবো আর জল টল একটা কিছু শরবত বানিয়ে খাবো খেতে খেতে। চলো আর কিছু কাজ আছে কি শেয়ার করতে পারি তোমাদের সাথে, সাথে থাকো। তাহলে আজকের ব্লগটা শুরু করেছি কিন্তু সেই পাখি দিয়ে। তোমরা দেখেছো কি সুন্দর পাখির বাচ্চাগুলো হয়েছে।
কোথায় মা আমাকে দেখো না কোথায়,
তো ব্যাস এবার আদিত্য দেখে ঘুমায়। তা আবার আজকে এসেছিল সেই কালো পাখিটা ওইদিকে, কথা বললাম, তাকালো, চলে গেছে, ভয় পায় না।
মানে কি দরজা খুলে? এই যে আমাদের এখন আর একটা ব্রেকফাস্ট এসছে, কলা। চলো ফর এনার্জি।
তো ঠিক আছে, তো এই যে কলা দেখি, কলা দিয়ে একটা শরবতের মতো করি দেখি, সেটাও খাবো। আর সাথে থাকো। আর তোমরা সে দেখলে তো সেদিনকে ম্যাঙ্গোর লস্যিটা, যেটা ম্যাঙ্গো দিয়ে দই দিয়ে বানিয়েছি, এই যে, হ্যাঁ, এই যে ম্যাঙ্গোটা কিন্তু আমি, এই ম্যাঙ্গোটা কিন্তু আমার গেল বছরের সেই মিষ্টি আমের বানিয়ে রেখে দিয়েছিলাম, জানো তো বন্ধুরা। মানে সত্যি অসাধারণ সব বুদ্ধি, এরকম করে রেখে দিলে সব কিছু অসময় পাওয়া যায়। তো চলো এখন ম্যাঙ্গো দিয়ে কলা দিয়ে একটা লস্যি টাইপের বানাবো, দিয়ে খাবো।
চলো চলো
না করে তাড়াতাড়ি দিয়ে। তো বন্ধুরা আজকে এই যে এই ঘরটার ভেতরে জামা কাপড় সব এক রাজ্য হয়ে গেছে। আদিত্য ওর বাবার জামা কাপড়গুলো আলমারিটা করে দিই। আগে আলমারিটা খুলে আগে জামা কাপড় সব দেখতে হয় যে ঠিকঠাক আছে কি না, তারপরে লন্ড্রি ব্যাগে হাত দিতে হয়। হ্যাঁ, বাবা ছেলে দুজনে আমাকে একদম শেষ করে দিচ্ছে লোট পালট করে। কিরে? হ্যাঁ, এই জ্যাকেটটা কালকে কিনেছে, তাই জ্যাকেটটা কেচে দিয়েছে, ধুলো ধুলো ছিল। এই যে ঘরে কাজ হবে আর এই যে সামান বাঁচবে, বুঝেছো? একটু একটু করে সামান বাঁচবে আর ঘর ভরবে, আর ঘর ভরবে। হ্যাঁ, ফেলতেও ইচ্ছা করবে না পয়সার জিনিস,
কি করবো?
পয়সার জিনিস ফেলতেও ইচ্ছা করবে না, আর এইভাবে জিনিস ভরে যাবে। কোন ব্যাগটা আগে? এইটা আগে না? আজকেও গেল না রেশন তুলতে, বুঝলে বন্ধুরা? যে দুটো ঝাউ গাছ কিনেছি তার টব কিনতে হবে, একটা পয়সা নেই হাতে। হ্যাঁ, ঝাউ গাছ দুটো
আর আমাদের মানা আর জিজ্ঞাসা করে আমাদের মানাতে কত টাকা?
বলো 11:30টায় রেশন দেবে? হ্যাঁ, এমনি গরমের সময় তাড়াতাড়ি রেশন দিয়ে দেয়, 11:30টায় কোনো দোকানদার রেশন দেবে? ওর জন্য বসে থাকবে বলো? কালকে রাত্রে, কালকে থেকে জানে যে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, ঘুম থেকে উঠেছে? বারবার বলেছিলাম বাবা দেখে দে, দেখে দে জামা কাপড়ের ভিতরে জাঙ্গিয়া গেঞ্জি লন্ড্রিতে পাঠিয়ে দেয়।
এটা কি আমার?
উপরে নিয়ে যেতে হবে। ফ্যান রাখো, ফ্যান রাখো, ওগুলো ঢুকাও, আবার জাঙ্গিয়াটা ঢুকিয়ে দাও। হ্যাঁ, আবার ঢুকিয়ে দাও, ঠিক আছে? চরিত্র ভেজায় বোঝা মুশকিল চরিত্র। এটা সবে টেলা বন্ধুরা, এটা সবে টেলা। এবার এরপরে আরো উপরে চলো, তারপর তোমাদের দেখাচ্ছি নিষ্কাপ কাকে বলে,
এখন অ্যাকশন করছি।
কাকে বলে নোংরা সব রেখে দিয়া।
আরে আরে অ্যাকশন করো।
আমিও কম যাই না। পাকা বন্ধ কর। তো যখনই যখনই ঘর ঝাড় দেবে, এই আলমারি আনাচে কানাচে এগুলো ঝাড় দিয়ে নেবে, দেখবে যে ধুলোটা ডেলিকার ধুলোটা ওটা নোংরাটা নেমে যাবে, ঠিক আছে? চলো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরে আবার তোমাদের সাথে ওপরে দেখা হচ্ছে। আর আমের যে বানালাম, আম দিয়ে কলা দিয়ে লস্যিটা দই দিয়ে, ও অসাধারণ হয়েছে খেতে, বুঝেছো তো? মানে সত্যি বলবো, কলা দিলে না চিনির টাইপের লাগে, সেই পুজোর সময় বড় ঠাকুরের যে প্রসাদটা হয় ওইটার মতো স্বাদ লাগে। তো চলো একটু পরে আসছি।
এই যে আমি জল বসেছিলাম ভাতের, তো এই যে ভাত থেবো এখন, জল ফুটে আছে, তো চলো ভাতটা দিয়ে নিই।
ভাত না বাবা, ওটা চাল, চাল, চালটা ভাত হয়
চাল চাল সরি, হ্যাঁ চালটা ভাত মানে সরি হাঁপিয়ে যাচ্ছিল একটু, তাই জন্য তাই চলো।
না।
তো দিয়ে দিলাম চাল, সরি গাইস, তো চাল দিয়ে দিলাম আর একটু নাড়িয়ে নিচ্ছি তবে একটু ভালো করে, যাতে একটু ভালো খোলে আর ভালো করে চালটা ফুটে ওঠে। তো চলো ততক্ষণ এটা হতে লাগুক। আর চলো, এই যে মা এখন কি করছে,
এই যে আজকে দুপুরে এই দুটো আলু আর পেঁপেটা সেদ্ধ হবে আলাদাভাবে। ভাতের মধ্যে দিলে না গরমে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি গরমে ভাতের মধ্যে কিছু দেবে না, তাহলে ভাত নষ্ট হয়ে যায়, ঠিক না? তো এই দুটো আলাদা বাটিতে করে বসাবো, ভাতটা হয়ে যাক। চলো এখন ওপরে যাওয়া যাক।
গাইস আমার মাসল পেন, আমার মাসল কিন্তু হচ্ছে গাইস, দেখছো জিম করার ফায়দা।
এসি চালিয়েছে আমার ছেলে, কোন দিক দিয়ে মনে হচ্ছে এসি চলছে?
রিমোট কাজে না লাগলে আমি কি করবো? গাইস এসে চালিয়ে দিছি।
না পাখা না এসি। বন্ধুরা এখন পাখার আওয়াজ হবে, তো চলো সাথে থাকো। আর হচ্ছে যে আদিত্য বিছানাটা পরিষ্কার করছে, হ্যাঁ ওই সব নেমে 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 এসে তো এসে চলে যাচ্ছে। বিছানাটা ঝেড়ে নিচের দিকে নামাও, ওইটা ঠিক করো। তো চলো একটু বিছানা টিছানা ঠিক করে ঘর দোর ঝাড় ঠাড় দিয়ে আসছি।
সত্যি কি তুই বন্ধ করবো এটা?
করবো করবো বলেছি না, সঙ্গে সঙ্গে এসি চালিয়ে বন্ধ করতে না।
হয়ে যাবো।
নমস্কার, বাইরে।
খাওয়াও অনেক ভালো। ঘরে ঘরে গরমে মানুষ পাচ্ছে না, আমাদের এই মানুষের পছন্দ চুল দেখে ঘৃণায় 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 হয়ে যাচ্ছে। বাকি চুল মুখ দেখলে তো
গাইস, তোমরা যদি এই চ্যানেলটায় 1 মিলিয়ন তো তাহলে একটা ভালো কুকুর আনবো ভাই।
হ্যাঁ, তাহলে কি ভাববো, দুটো লোক রাখতে পারবো।
না না, কোনো লোক টোক না, একটা ভালো কুকুর আনবো ব্যাস।
ও কে দেখবে? কুকুরটাকে দেখাশোনা কে করবে? তখন একটা কুকুর খাই না, তখন পিছিয়ে উঠা লাবারি লাবারিগুলোকে উঠা। তো বন্ধুরা চলো, গুছানো হয়ে গেল, ভাত হয়ে গেছে। একবারে যখন খাবো কি দিয়ে কি খাচ্ছি আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এখনকার মতো কি বল, কি করবে?
এখানকার মতো যা গরম লাগছে কিছু বলার নেই।
তো আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এখন আরেকটা
আর যেটা বলবো ওটা সিরিয়াসলি করবো, আর ওটা আমি সিরিয়াসলি করবো।
যুদ্ধ আছে, তো আরেকটা যুদ্ধ আছে, সেটা করে নি, দিয়ে আসছি। আর কিছু ভালো লাগলে সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? টাটা।
গুড ইভিনিং বাবা। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা, সন্ধ্যা 7টা বাজে। এখন আমরা আর বলবো না কিছু, চলো এখন খাওয়া হবে খাস্তা খাস্তা, है ना? तो खास्ता गरम करके लेकर आती हूँ और चाय बनाती हूँ। चा खाबी? दूध चा खाबी? चाय नहीं पिएगा मेरा बेटा, मुझे तो थोड़ा चाय पीना था, मालूम नहीं क्यों। चलिए তো চলো দেখি কি করি, অনেক কটা কাজ রয়েছে মোবাইলে। বাইরে বেরাবো না, পুরো শরীর জ্বলে পুড়ে যাবে আমি জানি। কিছু করবো ভাবতেই ইচ্ছা করছে না বাইরে বেরানোর কথা। তো বন্ধুরা নিচে আসলাম বিকালে, নিচে এসে এখন এই যে জলের বোতলগুলো খালি হয়ে গেছে, এগুলো ভরতে হবে। তো চলো জলের বোতলগুলো ভরে নিই। দেখো ফোনটা যে কোথায় রাখবো বুঝতে পারছি না। ঠিক আছে ছাড়ো, চলো বোতলগুলো ভরি। একটু মাজা খাবো, ভালো লাগছে কয়েকদিন ধরে, একটু মাজা খাবো। আর এই যে চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। দু বোতলই জল ভরবো, বেশি ভরবো না, ঠান্ডা জল না মিশালে না জল খাওয়া যাচ্ছে না। এটা কীরকম গরম গরম গন্ধ আসছে জলে। আর এই যে মাজা, একটু মাজা মিশিয়ে নেব। আর এই যে পাস্তা রয়েছে, ছেলে আর আমি এখন পাস্তা টিফিন করবো। আর আমার এই যে চা আছে একটু, এটাও খাবো কি বুঝতে পারছি না। না এখন মাজা খাবো আবার চা খাবো কি করে বলো, কত কিছু খাবো। থামস আপও আছে, কত যে কিছু খাবো বন্ধুরা, খাওয়ার জিনিসের তো শেষ নেই, কিন্তু পেটে তো আর ধরছে না। এই যে তোমরা এরকম, এই যে তোমাদেরকে হয়তো দেখানো হয়নি, তোমরা এরকম ব্যবস্থা করতে পারো কিন্তু, ঠিক আছে?
এই এটার মধ্যে করে আমি জল ভরে নিই, মানে এত সুবিধা হয়েছে না আর কি বলবো। একটা দিয়ে দেবো, ঠান্ডা জলটা আবার ভরে রেখে দেবো। বেশি ঠান্ডা আমি খেতে পারি না, আবার বেশি ডাইরেক্ট ঠান্ডা জল আবার কষ্ট দেয়। চলো একটু জল খেয়ে নিই। প্রথমে না খুব কষ্ট হতো, প্রত্যেক দিন 2 লিটার 4 লিটার, 2 লিটারের বোতল 4 লিটার 6 লিটার জল ধরে ধরে রিমির বাবাকে ভরে দিতে হতো সবাই। হ্যাঁ, আমি হোক, রিমি হোক, আদি হোক, সবাই ভরে দিতাম। তারপরে হট করে না একদিন ভাবলাম জানো তো, যে এরকম একটা কাপ কিনে এনে এখানে রেখে কিন্তু দিব্য ভরা যায়। তারপরে আমার তাও ঠিক ছিল, কিন্তু আদিত্য পারে না বেশিক্ষণ, এই যে অনেকটা হাইট না, ওর একটা ধরে রাখার যাই বলো তাই বলে একটা ইয়ে আছে, তো সেটাই আয়ত্ত হচ্ছে, পেরে উঠতো না। চলো এবার এটা হলো, এবার করবো পাস্তাটা গরম। তো ছেলেকে জিজ্ঞেস করি, হ্যাঁ ছেলে, ছেলে তুই মাজা পাস্তার সাথে মাজা খাবি না থামস আপ? থামস আপ খাবে আগে, কিন্তু আমি মাজা খাবো। চলো চলো পাস্তাটা একটু গরম করে নি, তোমরা এখানে থাকো। বাবা আমার কাজগুলো আমার সাথে রান্নাঘরটা না পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে খুব ভালো লাগে দেখতে। বাবা সারাদিন রান্না রান্না রান্না, আর এক একদিন ছুটি থাকলে তো আরো ভালো লাগে। যেমন আমি আজকে ছুটি নিয়েছিলাম, ভালো করেছি না? রাজ্যের খাবার জমে গেছে, খাও তারপরে আবার রান্নবো। একটু একটু রান্নাও যায় না, একটু একটু কি করে রান্না যায়, আমি তো রাঁধতেই পারি না প্রথম থেকে। তাও আবার এই অভ্যাসটা কে করেছে বলো? রিমির বাবা দেবো। ওই তো সারাদিন আজকে বাইরের ঘর সাফ সাফাই এসব করলাম, আর গরম। এবার তোমাদেরকে আমদই পাতে দেখাবো, ওই যে ওই ভাঁড় এসেছে তো, এবার আমদই দুধ আনবো, আমদই বানিয়ে দেখাবো বাড়িতে। করতে তো ইচ্ছা করে কত রেসিপি, কিন্তু এই যে বাড়ির এটা না হাত প্রথমে গরম করে নিই হোয়াইট পাস্তাটা। কেন বলো তো, এটার ভেতরে একটু হোয়াইট হোয়াইট ভাব আছে তো, নাহলে রেড পাস্তাটা দিলে আবার কিছু না, গরম জলের মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া দিলে হয়ে যাবে। একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছিলাম সাদাটার মধ্যে। কি বলতো, দুধের জিনিস তো একটু বেলা অবধি রেখে দিয়েছিলাম ঢেকে বাইরে, একটু সামান্য মানে দুধের একটা যে গন্ধ হয় না, ওটা হয়ে গেছিলো।
এবার এই যে ব্রেডটা গরম করবো। চলো, আমার ফোনে দেখাচ্ছে পেস্ট নেই, পেস্ট ইয়ে করে নিই।
এখন নেশা নেই, একটু গুড় দিয়ে চাটা বানানো রয়েছে তো খেতে ইচ্ছে করছে না। এর মধ্যে একটু সস দেবো। এই সসটার মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন মেশানো নেই, ঠিক আছে, এমনি টমেটো সস। একটু সস দিয়ে না ভালো লাগে বেশি। একটু দিয়ে দিলাম, আমি নিয়ে নিলাম। এই যে রেখেছি ওর বাবার জন্য, একটু খাবে খাবে এসে, জানি না, খেতেই পারে না। কালকে বললো ছেলেটা যে বাবা পাস্তা আছে খাবা? পাস্তা খাবো, ভাত খাবো না। চলো একটু ভালো করে গরম করে, আর আদিত্য আবার বলছে থামস আপ খাবে, থামস আপটা দিয়ে দিই। থামস আপটা কিসে দেবো, এটার মধ্যে দিয়ে দিই। মাজা নিয়ে নেবো কাপ। আচ্ছা তো চলো বন্ধুরা, নিয়ে নিয়েছি, মাজা নিয়ে নিয়েছি, ছেলেটাও দিয়ে দিয়েছি। ভাত আছে অল্প স্বল্প, ও আদিত্য খেলে খাবে, আমি তো বলতে পারছি না। চলো
এখানে এই যে পাস্তার থালা, থামস আপ,
এই আমার বাবা এই আমার খাবার, চলো খাই, আর দেরি করে লাভ নেই। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Good night. 8টার সময় বলে দিচ্ছি, কিন্তু কিছু করার নেই। এখন আমি এই ব্লগগুলো বানাবো, ব্লগগুলো দেখবো। সবার গরমে দুপুরবেলা না বসতে পারছি না, দুপুরবেলা তো বসাই যাচ্ছে না জানো তো এই ঘরে। তো দুপুরবেলা কোনো কাজই করতে পারছি না, আর বিছনার কাছে গেলেই ঘুম পাচ্ছে, কি করবো বলো? বিছনার কাছে গেলেও বলে না, এমনি ঘুম পাচ্ছে। স্নান করে এসে খেয়ে ভাত পেটে পড়লেই যেন মনে হচ্ছে কি আর পারছি না, এবার ঘুমিয়ে নিই। ঘুম তো ঘুম, কত ঘুম যে সে আর বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন খাবারটা খেয়ে নিই। আর চলো, ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের মর্জি। চলো বাই।